হাই গাইস, আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও। গাইস, আমরা আছি এখন হচ্ছে আমতা Flipkart. দেখো আমার গাড়ি এখানে আছে, গাড়ি নিয়ে চলে এসেছি আমরা আবার আমতা Flipkart-এ চলে এসেছি মাল খালি করতে। গাইস দেখো জায়গাটা কিন্তু বেশ ভালোই আছে, আর তোমরা একটু প্লিজ একটু ফলো করে দিও। দেখো গাইস, এটা হচ্ছে আমতা Flipkart, আর এদিকটা হচ্ছে আড্ডা মারার জায়গা, ভালোই আছে জায়গাটা আড্ডা মারার। আমার গাড়িটা হচ্ছে এইখানে আছে। দেখো গাইস, গাড়িটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে সামনে থেকে। দেখো গাইস, গাড়িটা ফুল টু মস্তি, কোনো কথা হবে না। আর গাইস এই গরমটা যা পড়েছে কি বলবো তোমাদেরকে, প্রচুর কষ্ট হচ্ছে। মানে আমার তো একা নয়, যতজন গাড়ি চালায় সব ড্রাইভারদেরই এই গরমে তোমরা জানো খুব কষ্ট। কেন একে গাড়ির গরম, আবার রোদের গরম, ঠিক মতন খাওয়া দাওয়া হয় না, অনেক সমস্যায় থাকতে হয় আমাদের, কিন্তু কিছু করার নেই, কাজ তো গাইস আমাদের করতে হবে, তাই না? এবার দেখো আমি হচ্ছে টিফিন কিনে নিয়ে এসেছি, এখানে আছে হচ্ছে পরোটা আছে। এবার হচ্ছে আমরা এই পরোটাটা আমি খাবো। এত জোর খিদে পেয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতে গেলে খেতে তো হবে। আবার এই গরমে গাঁড় ফাটা গরমে, সব থেকে বড় কথা হচ্ছে গাঁড় ফাটা গরম। গাইস এবার হচ্ছে আমি খাবো, দেখে নাও। এই প্যাকেটটা সরিয়ে দিই, এটা হচ্ছে গাইস বিড়ির প্যাকেট, লেখাটা আছে কি ঘড়ি বিড়ি, আছে ঘড়ি বিড়ি, ঠিক আছে। এবার হচ্ছে এখানে খাবো হচ্ছে, তোমরা দেখতেই থাকো গাইস আমাদের ভিডিও, খুব মজা পাবে, বিশেষ করে মজা পাবে, ভালো লাগবে। আর তোমরা কিন্তু একটা করে প্লিজ একটা করে ফলো করে দিও, এইটাই তো আশা তোমাদের কাছে, আর কিছু নয়। খাবারটা বেশ ভালোই করেছে। এত পরোটা খেতে পারবো না, 100 নিলে ঠিক ছিল, আমি আবার 200 নিয়ে নিয়েছি, 200 কী করে খাবো? দেখো না গাইস, এই দেখো। চলো গাইস, খাওয়া দাওয়া করে তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে? আর গরমটা যা পড়েছে না, খুব কষ্ট হচ্ছে, বুঝলে তো? ঠিক আছে, ফের একটু পরে তোমার সাথে কথা হচ্ছে।